এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মালে শহরের 10টি নন্দনীয় জায়গা যা আগে কখনো দেখেননি, যেমন China Friendship Bridge, Urban Park, King Salman Mosque, Republic Square, Sultan Mosque, Sultan Park, museum, art gallery, old Friday Mosque, fish market এবং আরও অনেক অনেক নন্দনীয় জায়গা থাকছে। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। দ্বিতীয় দিনের মতো বের হচ্ছি আমি। আজকে মূলত আমি দেখি হুলুমালে থেকে মালে সিটিটা ভিজিট করার চেষ্টা করব। আর গতকালকে তো আয়ারল্যান্ড ভিজিট করলাম। আমি যে গেস্ট হাউসে উঠছি মূলত তার্কিস, এটা হচ্ছে একদম বিচের, এই যদি একটু দেখেন একদম বিচের পাড়েই হুলুমালে যে মেন বিচটা, মূলত এই মেন বিচের যে লাইনটা, এটা হচ্ছে মূলত এই তার্কিস রেস্টুরেন্টটা বা তার্কিস হোটেল আর কি। যাই হোক, আমি এখন যাচ্ছি মেন সিটি। আজকে আমার টার্গেট, আমি আপনাদের জন্য মালের যে মেন সিটিটা, ওই সিটিটা মূলত আমি আজকে ভিজিট করব। তো হুলুমালে থেকে আমি বাসে যাব। হোটেলে যখন আপনারা কথা বলবেন তখন দেখা যায় বলবে যে ট্যাক্সিতে যাওয়ার জন্য, কিন্তু আসলে আমরা যারা ঘুরতে আসি আমরা অনেক সময় না বুঝে চিন্তা করি যে না, যেহেতু 85 রুপি দিয়ে চলে গেলাম, কিন্তু আসলে বিষয়টা তা না। কারণ আপনি যেখানেই থাকেন না কেন প্রত্যেকটা জায়গায় বাসের লাইন আছে এখানে। তো বাসের লাইন থাকার কারণে আপনারা যেদিকেই যাবেন ওখান থেকে গাড়িতে উঠতে পারবেন। তো যদি একটু কষ্ট করে একটু হেঁটে যান, আমি আপনাদেরকে দেখাবো, খুবই নিকট হয়েছে বাস কাউন্টার আছে, ওখান থেকে অনলি 10 রুপি দিয়ে মালে সিটি যাওয়া যাবে। অনলি 20 থেকে 25 মিনিট সময় লাগে। 20 মিনিট পর পরই গাড়ি চলে আসে। আবার যখন ব্যাক করবেন আবার ওই জায়গা থেকেই মূলত 10 রুপি দিয়ে চলে আসতে পারবেন। তাও খুবই চিপে কিন্তু ভিজিট করা যাচ্ছে। বিয়ার যেটা বলতেছিলাম, আমি যে সকালে বের হলাম মালে সিটিটা, আসলে মালে সিটির এমন কিছু লোকেশন আছে যে লোকেশনগুলো আশা করি কখনোই মিস করবেন না। তো সেজন্য বলবো আমার ভিডিওটা দেখবেন। যেই ইম্পর্টেন্ট প্লেসগুলো না দেখলেই নয়, সেই প্লেসগুলো আমি আজকে দেখানোর চেষ্টা করব। তো অনেকেই যারা এখানে আসে দেখা যায় আইল্যান্ডগুলোতে মূলত চলে যায় আর কি। তো আইল্যান্ডগুলোতে চলে গেলে দেখা যায় আইল্যান্ড থেকে আপনার বিভিন্ন জায়গায় যাইতে এতটা মজা পায় না। তো আমার কিছু ফ্রেন্ড সার্কেল যারা আমার আসছে ইতিপূর্বে, আসার পরে তারা বলল যে আপনারা গেলে বিভিন্ন আইল্যান্ডগুলো আছে ওখানে গিয়ে থাকতে পারেন। ভেরি ইম্পর্ট্যান্ট একটা আইল্যান্ড, সেটা হলো মাফুসি আইল্যান্ড। তো মাফুসি আইল্যান্ড আমি যেটা দেখলাম ওখানে বেসিক্যালি খুবই সুন্দর, কিন্তু মাফুসি আইল্যান্ড থেকে কিন্তু অন্য অন্য সিটিগুলো ভিজিট করা খুব কষ্ট। যে জন্য আমি ডিসিশন নেই যে আমি থাকবো মূলত মালে সিটিতে। মালে সিটি থাকলে হবে কি, এখান থেকে সব জায়গায় যাওয়া যাচ্ছে।
আর এখানে পুরানো ঐতিহ্যগুলো আমি দেখতে পারতেছি, এই জন্য মূলত আমি ডিসিশন নিচ্ছি। আর আপনাদেরকেও সাজেস্ট করব, আপনারা মালে সিটি থেকে এখান থেকে মূলত আপনারা যে কোনো জায়গায় ভিজিট করতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হবে। কারণ যেহেতু একটা আইল্যান্ড, খুব ছোটো একটা জায়গা, এখানে যে সুবিধাগুলো পাওয়া যাবে সেটা কিন্তু নির্দিষ্ট একটা প্রাইভেট আইল্যান্ড থেকে পাওয়া যাবে না। তো এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি শেয়ার করলাম। এই যে ফাইভ প্লাজা, যেটা মূলত এটার ভিতর থেকে মূলত আমাদের টিকিট নিতে হবে। এই মার্কেটটার নাম হচ্ছে ফাইভ প্লাজা। এই ফাইভ প্লাজার ভিতরে দৃশ্য হচ্ছে এটা। আর ঢুকেই মূলত হচ্ছে বাম পাশে আপনারা কাউন্টার পাবেন, এখান থেকে মূলত টিকিট নিতে হবে। ফাইভ প্লাজা থেকে টিকিট নিয়ে মূলত যেতে হবে। আমি আপনাকে দেখাই, একদম বরাবর উল্টা পাশে ওই সামনে হচ্ছে কাউন্টার, বাম পাশ দিয়ে একটু হেঁটে যেতে হবে। এই যে গাড়ি, এগুলো গাড়ি যাচ্ছে, মূলত 15-20 মিনিট পর পরই বাস চলে আসে। তো এখানে বাসের দুইটা লাইন আছে, আপনারা একটু দেখে নেবেন। পাশে 1 আছে, পাশে 2 আছে, TR 1 মানে TR 2। হ্যাঁ, সিটিতে আসে এক জায়গাতেই, এসে আবার দুইটা ভাগ হয়ে গেছে। তো আমরা যাচ্ছি কিছুক্ষণের মধ্যেই গাড়িতে উঠবো ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকুন।
গাড়িতে যখন আপনারা ভ্রমণ করবেন তখন আরও কিছু সুন্দর মুহূর্ত পার করতে পারবেন, যেমন হুলুমালের যে সিটি এত সুন্দর করে সাজিয়ে রাখছে, এই দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন যদি আপনারা বাসে জার্নি করেন। আসলে ট্যাক্সিতে গেলে দেখা যায় কি শর্টকাটে চলে যেতে পারবেন, কিন্তু এই উপভোগগুলো কিন্তু মিস করবেন। আর যখনই যাবেন তখনই সে রাস্তায় এয়ারপোর্ট দিয়ে বিমান উঠতেছে নামতেছে, এই যে দৃশ্যগুলো আসলে একটা অন্যরকম ভিউ, এবং সমুদ্রের পার ঘেঁষে মূলত রাস্তাটা গেছে। দেখতে দেখতে চলে আসলাম ফ্রেঞ্চ চাইনা ব্রিজে। চাইনা ফ্রেন্ডশিপ ব্রিজ যেটা, সেটা হলো 1.39 কিলোমিটার এবং এটা মূলত 50 বছর পূর্তি উপলক্ষে এটা চায়না কোম্পানি করে দেয়, যেটা 2018 সালে মূলত প্রতিষ্ঠিত হয়।
প্রিয় ভিউয়ার্স, আমি চলে আসলাম মালে সিটিতে। বাস থেকে নামলাম, নামার পরে যে ভিউটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত চায়না ফ্রেঞ্চ যে ব্রিজটা, এই ব্রিজ দিয়ে মূলত হচ্ছে গিয়ে মালে সিটিতে আসা হয়েছে। আর মালে সিটিতে ঢোকার পরে মূলত এই গার্ডেনটা, এই গার্ডেনটার একটা হিস্টোরি আছে, যেটা হলো আমরা নিজেরাই বানাইছি, আমাদের বাংলাদেশি ভাইয়েরা। কারণ আমি যতজনকে জিজ্ঞাসা করছি এখানে বাংলাদেশি যেহেতু অ্যাভেলেবেল, বলো যে ভাই এই গার্ডেনের নাম হচ্ছে গোসল পার্ক। আসলে গোসল পার্ক আমি খুঁজতে খুঁজতে তারপর গোসল পার্ক নামে তো কোনো গার্ডেন পাচ্ছি না। পরবর্তীতে আমি যখন পিকচার দেখে যখন আমি এটা ফাইন্ড আউট করতে পারলাম যে এটা মূলত হচ্ছে আর্টিফিশিয়াল বিচ, আর্টিফিশিয়াল বিচ এবং উরবান বিচও বলে, উরবান গার্ডেন আর কি। তো আর্টিফিশিয়াল বিচটার মূলত হচ্ছে এই যে সাইডটা আমি আপনাদেরকে যদি একটু দেখাই তাহলে দেখতে পারবেন, এই যে বিচটা মাঝখান দিয়ে একটা দিচ্ছে, পাথর ফেলে একটা ব্রেকেট দেওয়া হয়েছে। মূলত এই জায়গাটায় মূলত সবাই নিরাপত্তার সাথে গোসল করে। তো এই গোসল করার জন্য মূলত আমাদের মুখোমুখি ওটা হয়ে গেছে যে এটা গোসল পার্ক। আর এর মাঝখানটাই মূলত সুন্দর একটা ক্যাফে শপ আছে, খুবই চমৎকার, অনেক বড়। মূলত এখন যেহেতু মোটামুটি 11টার দিকে লোকজন খুবই কম, মূলত লোক এখানে বেশি আসে বিকাল টাইমটা, প্রচুর লোক আসে এখানে এবং প্রত্যেকেই এখান থেকে খাবার নিয়ে এই বিভিন্ন বসার যে ব্যবস্থাগুলো আছে এখানে বসে বসে খাবার খাচ্ছে আর এই সৌন্দর্য উপভোগ করতেছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই জায়গাটার ভিউটা খুব চমৎকার, একটা অসাধারণ একটা ভিউ। তো আপনারা যেখানেই থাকেন না কেন এখানে রাতের ভিডিও খুবই চমৎকার, পাশাপাশি হচ্ছে দিনের বেলা তো কথায় থাকেন, আর আপনারা এখানে নিঃসন্দেহভাবে গোসল করতে পারবেন। রাতের বেলা ওখানে গোসল করতে দেখলাম আমি, গতকালকে আমি রাতের ভিউটা কভার করছিলাম এখানে, খুবই চমৎকারভাবে দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটা জায়গা, সো বিউটিফুল। তো আপনারা যেখানে যারাই আসবেন অন্তত এই জায়গাটা মিস করবেন না। আর্টিফিশিয়াল বিচ লিখে সার্চ দিলেই মূলত এই জায়গাটাই আপনাদেরকে নিয়ে আসবে। প্রিয় ভিউয়ার্স, আর্টিফিশিয়াল বিচ থেকেই মূলত একদম পাশেই যদি হেঁটে যান তাহলেই দেখবেন যেটাকে কিং সালমান মস্ক মূলত, কিন্তু এটারও একটা হিস্টোরি আছে। যেহেতু এটা ব্লু কালার হচ্ছে গম্বুজটা, তো ব্লু কালার গম্বুজ থাকার কারণে আমাদের বাংলাদেশি ভাইয়েরা যারা আছে এটাকে বলে ব্লু মস্ক। আসলে ব্লু মস্কটা মুখে মুখে আমি অনেক ঘাটাঘাটি করার পরেও আমি দেখলাম যে না, আসলে ব্লু মস্ক নামে তো কোনো মসজিদ নেই, কিন্তু মূলত এই মসজিদটা হচ্ছে কিং সালমান মস্ক। একেবারে যে বিচের পার ঘেঁষে মূলত এই মসজিদটা করা হয়েছে, কিং সালমান মস্ক। আর এর উল্টা পাশেই মূলত হচ্ছে গিয়ে এয়ারপোর্ট।
কিং সালমান মস্ক মূলত শুরু হয় 2017 সালে এবং এটা 2021 সালে শেষ হওয়ার কথা, কিন্তু 2022 সালে এটা ওপেন করে, যেখানে 10,000 লোক একসাথে নামাজ পড়তে পারে। খুবই চমৎকার একটা মসজিদ।
তো আপনারা যারাই মালদ্বীপ ভিজিটে আসবেন অবশ্যই নাম্বার ওয়ানের মধ্যে আপনার কিং সালমান মসজিদ রাখতে পারেন মালের মধ্যে। তো আমি পরবর্তী আরেকটি স্টেপে যাব, তো আমার সাথেই থাকুন। কিং সালমান মস্ক থেকে বের হয়ে আমি এখন যাব রিপাবলিক স্কোয়ার। তো রিপাবলিক স্কোয়ারে যাওয়ার আগে আমি যদি আপনাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে বাস টার্মিনাল। মূলত আমাদের হুলুমালে যেতে হলে এই মালের বাস মেইন টার্মিনাল হচ্ছে এটা।
আমি পায়ে হেঁটে মূলত ভিজিট করতেছি, কারণ সিটি যেহেতু বড় না আর রাস্তাঘাটগুলো পুরো চিপা, তো এখানে গাড়ি নিলে দেখা যায় হয়তো অযথা টাকা করে নষ্ট হবে। তো সেই জন্য আমি রেকমেন্ড করবো আপনারা যখন আসবেন তখন কিছু মেন মেন যে ইনফরমেশনগুলো আছে, মেন মেন যে প্লেসগুলো আছে, সেগুলো আমি ইনশাল্লাহ আমার ভিডিওতে দিয়ে দেবো। আপনারা চাইলে ওটা দেখে আপনারা পায়ে হেঁটে ভিজিট করতে পারবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এইটা হলো মালের যে মেন যে নিউ টার্মিনাল যেটা, এটা হচ্ছে মূলত সেই নিউ টার্মিনালটা। বিচের পার ধরে মূলত আমি যাব হচ্ছে রিপাবলিক স্কোয়ারে, যেটা হলো একদম মিডলে। এই যে রাস্তার ধারে যে বাইকগুলো রেখে দিছে, তো আমি এক ভাইকে জিজ্ঞেস করলাম যে এগুলো চুরি হয় না এখানে? যেমন আমাদের দেশে তো দেখা যায় ঘরের ভিতরে তালা মেরে রাখলে তারপরে কিসে গেট কাইটাও নিয়ে যায়। আমার লাইফে 3টা মোটরসাইকেল চুরি হয়েছে, আমার অভিজ্ঞতা। গেট সিকিউরিটি থাকার পরও কেসে গেট কেটে তালা কেটে তারপরে নিয়ে গেছে। তো এখানে বিষয়টা দেখেন, সারাদিন ফলায় রাখছে এবং প্রচুর মোটরসাইকেল কাজ করতেছে, এসে আবার নিয়ে আসছে, যে যেখানে সুযোগ পাচ্ছে ওখানে রেখে যাচ্ছে। কিন্তু এখানে চুরি না হওয়ার কারণটা হচ্ছে ওরা টেকনোলজিটা এমনভাবে ব্যবহার করছে, প্রত্যেকটা আইল্যান্ডের জন্য আলাদা আলাদা কোড ব্যবহার করছে। তো কেউ যদি এখান থেকে এই এক আইল্যান্ড থেকে আরেক আইল্যান্ডে কোনো গাড়ি মোটরসাইকেল নিয়েও যায়, তাহলে কিন্তু সে ওখানে এটা ব্যবহার করতে পারবে না, কারণ ওই ট্র্যাকিং সিস্টেমের মাধ্যমে বুঝে যাবে সে কোন আইল্যান্ডটা আছে, এবং সে কিন্তু কোনো রেজিস্ট্রেশনও করতে পারবে না, কারণ যখনই রেজিস্ট্রেশন করতে যাবে তাকে অবশ্যই ওই কান্ট্রি, ওই যে তার আয়ারল্যান্ডের যে কোড আছে সেই কোডটা ব্যবহার করতে হবে। তো এই জন্য মূলত এখানে রাস্তা ফালাই দিলেও কেউ কিছু চুরি করতেছে না, এখান থেকে হারাবার কোনো ভয় নাই। কিং সালমান মস্কের পরে ফেরিঘাট সোজা একটাই রাস্তা, যেটা হলো বাইপাস। এই রাস্তাটা ধরে আসলে মূলত ব্যাংক এরিয়া। এই যে আমাদের বাংলাদেশের যে ব্যাংক, যেটা হলো ন্যাশনাল ব্যাংক, মূলত এখানে ব্রাঞ্চটা দেখতে পেলাম। তারপর এখানে হাবিব ব্যাংক আছে, এবং এই জন্য তো আমি যা দেখতে পাচ্ছি মোটামুটি প্রত্যেকটা জায়গাতেই ব্যাংক এরিয়া মূলত। প্রত্যেকটা বিল্ডিংয়ে বিভিন্ন ধরনের ব্যাংক আছে এবং এয়ারলাইন্সের অফিসগুলো আছে। রিপাবলিক স্কোয়ারের সামনেই এটা হচ্ছে পুলিশ সার্ভিস, যেটা হলো পুলিশ হেডকোয়ার্টার জায়গা বলা যায়। আর এটার পাশেই আছে আর্মি হেডকোয়ার্টার। খুশি বান্দারা খুশি, বান্দারা খুশি হচ্ছে মেন কার্যালয় আর কি, যেটা হলো ওদের সেনাবাহিনী, যেটা এটা হচ্ছে সেনাবাহিনীর প্রধান ক্যাম্প, আর এই পাশেরটা হচ্ছে পুলিশ প্রধান ক্যাম্প হেড অফিস, আর এটা হচ্ছে সেনাবাহিনী। আর আমি এখন এই যে জোনটা, এটাই মূলত হচ্ছে ওয়াও, এই রিপাবলিক স্কোয়ার।
প্রিয় ভিউয়ার্স, আমি রিপাবলিক যে স্কোয়ার যেখানে আছি বর্তমানে, এটা হলো স্বাধীনতা চত্বর। কিন্তু এটার আরেকটা নাম আছে, আমাদের বাংলাদেশি কমিউনিটি যারা আছেন মূলত তারা মুখে মুখে বলে আসছে এটা কবুতর গার্ডেন বা কবুতর পার্ক। কারণটা হচ্ছে এখানে প্রচুর পরিমাণে কবুতর আসে। এখন একটু কম দেখতে পাচ্ছি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন কিছুটা কম আছে, কিন্তু যখন বিকাল হবে তখন হাজার হাজার কবুতর এখানে আসে এই রিপাবলিক স্কোয়ারে, রিপাবলিক প্লেস আর কি। তো এই হলো টোটাল স্বাধীনতা চত্বরটা ওদের। আর এটার পাশেই মূলত হচ্ছে সুলতান মস্ক। আমি এখন সুলতান মস্কটাতে যাব। এই রিপাবলিক স্কোয়ারের বরাবর উল্টা পাশটা হচ্ছে সুলতান মস্ক। তো আমি সুলতান মসজিদ দিকে যাচ্ছি। আপনারা যারাই আসবেন গুগলে যদি সার্চ দেন তাহলে রিপাবলিক স্কোয়ার দিলে মূলত এই প্লেসটাতে নিয়ে আসবে।
হাঁটে হাঁটে পায়ে করে যাচ্ছি সুলতান মস্কের দিকে। এই হলো অসাধারণ একটা মসজিদ, যেটা হলো সুলতান মস্ক। আসলে এতটাই সুন্দর, যেটা একেবারে মালে সিটির সেন্ট্রাল পয়েন্টে মূলত এই মসজিদটা। এই মসজিদটা মূলত ওপেন হয় 1/11/1984 সালে, যেটার ক্যাপাসিটি হচ্ছে প্রায় 5000 লোক একসাথে নামাজ পড়তে পারে। এবং ভিতরে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার, এবং প্রত্যেকটা সাইড কাঠ দিয়ে ডিজাইন করা এবং কাঠের উপরে গোল্ডেন কালারের মূলত অঙ্কন করা, যেগুলো আরবি লেখাগুলো।
ইসলামিক এই নিদর্শনগুলো যারাই ভিজিট করবে আমি মনে করি তাদের ইমানি শক্তি বেড়ে যাবে এবং আল্লাহ ক্ষুধা বিরতা বেড়ে যাবে। কারণ আমরা অনেকেই ভিজিট করি, বাট শুধু যেই আমরা দুনিয়াবি যেই জিনিসগুলো আছে সেগুলো নিয়ে মূলত আমরা পড়ে থাকি। যেমন মালদ্বীপে যারা আছে সাধারণত দেখা যায় সমুদ্র সৈকত, তারপরে বিচ সাইট, এগুলো নিয়ে দেখা যায় আনন্দ ফুর্তি করতেছে বা দেখতেছে। তো আমি চেষ্টা করতেছি সবগুলোর পাশাপাশি প্রত্যেকটা কান্ট্রির যে ইসলামিক যে সেন্টারগুলো আছে, এটা আমার চিন্তা, যদি আপনারা সহযোগিতা করেন আমি কন্টিনিউলি এটা করে যাব। আমার চিন্তা যে ওই ইসলামিক যে কান্ট্রি, প্রত্যেকটা কান্ট্রি যে ইসলামিক যে মসজিদগুলো আছে বা কালচারালগুলো আছে এগুলো তুলে ধরার জন্য, সে আলোকে মূলত আমি মসজিদগুলো ভিডিও অনেকটাই করি এবং এটা সিরিয়াল থাকবে। আমি আমার ইউটিউব চ্যানেল রোম the রুটসের প্লে লিস্টই থাকবে beautiful mosque in the world. এটার ভিতরে আমি সবগুলো কান্ট্রির মেন মেন যে মসজিদ বা বিভিন্ন কালচারাল যে
এগুলো আছে, ইসলামী যে কালচারগুলো থাকবে, এগুলো আমি তুলে ধরার চেষ্টা করবো। প্রিয় ভিউয়ার্স, আমি এই সুলতান মস্কের ভিতর এবং বাইরের সংক্ষিপ্ত আকারে চেষ্টা করছি এটা ভিডিওটা দেখানোর জন্য। আপনারা যারাই মালদ্বীপ ভিজিট করবেন এবং মালে সিটিতে আসলে অবশ্যই সুলতান মস্ক ভিজিট করতে ভুল করবেন না এবং এটা আপনাদের প্রথম চুজের মধ্যে রাখবেন। কারণটা হচ্ছে অসাধারণ একটা ভিউ, কারণ এটার পাশেই হচ্ছে সুলতান পার্ক। হ্যাঁ, আমি এখনই যাব মসজিদ থেকে বেরিয়ে মতো সুলতান পার্কে যাব। তো ওইটা অসম একটা জায়গা। তো এই জায়গাটা আসলে মোটামুটি আপনারা সবই ঘুরতে পারবেন। যদি আপনাকে মূল টার্গেট করেন যে না আমি সুলতান মস্কে চলে আসবো, সুলতান মস্ক থেকে মূলত আমি বের হয়ে সুলতান গার্ডেনে যেতে পারবেন। আর সামনে তো দেখালাম আপনাদেরকে রিপাবলিক স্কোয়ার যেটা। ওকে, তো চলুন আর দেখতে থাকুন। দেন মসজিদ থেকে বের হয়ে আমি যাচ্ছি এখন সুলতান পার্কের দিকে। আর এটা হলো মূলত স্কোয়ার একটা মাঠের মতো, এখান থেকে চতুর্দিকে বিভিন্ন প্লেসে যাওয়া যায়। আমি এখন ঢুকতেছি সুলতান পার্কের দিকে। আসলে আমি ইতিপূর্বে একাধিকবার বলছি, আপনারা যারা এই মসজিদটাকে যদি সেন্টার রেখে টার্গেট করে আসেন, এর পাশাপাশি অনেক কিছু দেখতে পারবেন একই সাথে। আমি সুলতান মস্কের আর পাশেই সুলতান পার্ক যেটা আর কি, এই পার্কের মধ্যে মূলত ঢুকতেছি। অসাধারণ একটা পার্ক, আসলে খুবই গুছানো এবং বেশি যে বড় অনেক তা না, কিন্তু খুবই চমৎকারভাবে সাজিয়ে রাখছে এবং অনেক বাচ্চাদের জন্য অনেক এনভায়রনমেন্ট আছে এবং বসার জায়গা আছে এবং ছোট্ট একটা কৃত্রিম লেক বানায় রাখছে। এখানে অনেক মাছ ছাড়া দেখলাম এবং আসলে এখানে সময় পার করার মতো একটা জায়গা। এই হলো মোটামুটি সুলতান পার্কের সংক্ষিপ্ত ভিডিও। তো আশা করি আপনাদের ভালো লাগছে। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো প্লেসে, আমার সাথেই থাকুন। দেন সুলতান পার্ক থেকে বের হয়ে মূলত আমি চলে যাব এখন মিউজিয়ামের দিকে। এখান থেকে ওই যে সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন বড়, এটাই মূলত মিউজিয়ামের বিল্ডিং। এখান থেকে এই সুলতান পার্ক থেকে 2 মিনিট হাঁটলে মূলত মিউজিয়ামে চলে আসতে পারবেন, ন্যাশনাল মিউজিয়াম যেটা, এটাই হলো সেই ন্যাশনাল মিউজিয়াম। এটা হচ্ছে মিউজিয়ামের ভিতরের সাইড। ক্যাশ নিয়ে
155 per person.
Per person কত?
155.
155, 155, রাইট? দেন এখন 10টা থেকে 4টা পর্যন্ত ঢোকা যাবে। ভিউয়ার্স, আসলে আমি কার্ড নিয়ে আসি নাই। এখানে মিউজিয়ামে ঢুকতে হলে ক্যাশ নেবে না, 155 রুপি লাগবে ভিতরে ঢোকার জন্য। তো আপনারা যারাই যদি মিউজিয়াম পছন্দ করেন আর এটা যদি ভিজিট করতে চান তাহলে অবশ্যই কার্ড নিয়ে আসবেন, তাহলে ভিতরটা ভিজিট করতে পারবেন। এবং এখানে অনেক কিছু দেখার আছে যেটা আমি জানতে পারলাম। মোটামুটি ভিতরে খুবই সুন্দর এবং দেখার মতো অনেক কিছু আছে। তো যেহেতু দুঃখের সাথে বেরোতে হচ্ছে, thank you,
দুঃখের সাথে বেরোতে হচ্ছে, কারণ আমি যেহেতু কার্ড আনি নাই, কার্ড না আনার কারণে মূলত আর ভিতরে ঢুকতে পারি নাই, তো আমি বের হয়ে যাচ্ছি। তারপরে যারাই আসবেন অবশ্যই ব্যাংক কার্ড নিয়ে আসবেন, বা ডুয়াল কারেন্সি বা ক্রেডিট কার্ড থাকলে আপনারা এখান থেকে পেমেন্ট করে ভিতরে যেতে পারবেন।
মিউজিয়াম থেকে বের হয়ে মূলত আমরা দুপুরে খাবার খাবো, তাই রেস্টুরেন্ট খুঁজতেছিলাম। ভিতরে ভিতরে অনেক বাংলাদেশি রেস্টুরেন্ট আছে, তাই আমরা জিজ্ঞাসা করে খুঁজে বের করে আমরা দুপুরে খাবারটা খেয়ে নিলাম।
প্রিয় ভিউয়ার্স, মালে সিটিতে বাংলাদেশের রেস্টুরেন্টে দুপুরে খাওয়া দাওয়া করলাম। রান্নাবান্নাটা খুবই চমৎকার ছিল। আর যেহেতু এটা খুব পুরান সিটি এবং ভিতরে খুব ছোটো ছোটো স্পেসের ভিতরে মূলত রেস্টুরেন্টগুলো ছোটো ছোটো জায়গার মধ্যে একদম ছোটো ছোটো সরু গলি আপনারা দেখতে পাচ্ছেন। এই গলির ভিতরে মূলত হচ্ছে গিয়ে বিভিন্ন দোকানপাটগুলো এবং রেস্টুরেন্টগুলো পরিচালনা করে, এবং এটা খুঁজে খুঁজে যে কেউ জিজ্ঞেস করলে দেখা দিবে যে রেস্টুরেন্টগুলো কোথায় আছে। এটা একেবারে সরু রাস্তা আর কি, খুব বিজি শহর, এর ভিতরেই মূলত রাস্তা আছে, খুঁজে পাওয়া সম্ভব না। তো খুঁজে পাওয়ার জন্য জিজ্ঞেস করতে হবে। এখানে যেহেতু প্রচুর বাংলাদেশি আছে, আপনারা যদি কেউ বাংলাদেশে খাবার খেতে চান তাহলে জিজ্ঞেস যদি করা হয় যে বাংলাদেশের রেস্টুরেন্ট কোথায় আছে, বলে দিবে। তো খাওয়া দাওয়াটা খুব চমৎকার ছিল, ভালো ছিল, এবং প্রাইসটাও খুবই রিজনেবল একটা প্রাইস ছিল আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে আমি যাচ্ছি, নতুন একটা স্পটে যাব। এটা হলো সবচেয়ে ওল্ড যে মসজিদ, আমি ওই মসজিদটার কাছে যাবো এখন। মসজিদটা ভিজিট করবেন ইনশাআল্লাহ, আমার সাথেই থাকুন।
দেন হাঁটতে হাঁটতে আবার চলে আসলাম সুলতান মস্কের সামনে যে পার্কটা ছিল, এই পার্কের পাশেই মূলত আর্ট গ্যালারি, যেটা হলো ওল্ড মস্কের আগেই মূলত আর্ট গ্যালারিটা। তাই আমি আর্ট গ্যালারিটা ভিজিট করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। আসলে মিউজিয়াম এবং গ্যালারিগুলোতে লোকজন কম থাকে, তাই মূলত আমরা দুজন আছি আর ভিতর কাউকে দেখতে পেলাম না। খুবই চমৎকার চমৎকার আর্ট এবং মালদ্বীপের যে শত হাজার বছরের যে ওদের হিস্টোরিক্যাল যে ইতিহাস, সেই জিনিসগুলো তারা তুলে ধরছে এখানে বিভিন্ন আর্টের মাধ্যমে। পুরানো পুরানো নিদর্শন এবং পুরানো পুরানো স্মৃতি তারা বিভিন্ন কালচারগুলো মূলত আর্ট গ্যালারির মাধ্যমে তারা ফুটিয়ে তুলেছে। এই দেখতে পাচ্ছেন, মোটামুটি একেবারে ছোট না, অনেক বড়। আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অসম, খুবই চমৎকার। একটা আর্ট আমি আসলে অনেকক্ষণ ধরে বসলাম, এর ভিতরে অনেক কিছু আছে। চমৎকার, খুবই চমৎকার ছিল আর্ট গ্যালারিটা। তো আপনারা যারাই আসবেন আর্ট গ্যালারিটা ভিজিট করার চেষ্টা করবেন, আসলে আপনাদের অনেক ভালো লাগবে। আর যেহেতু সুলতান মস্ক সুলতান পার্কের একেবারে নিকটে, পায়ে হেঁটে 1 মিনিটও সময় লাগে না, সেক্ষেত্রে আপনারা আর্ট গ্যালারিটা ভিজিট করতে পারবেন।
আর্ট গ্যালারি থেকে বের হয়ে আমি যাচ্ছি ওল্ড ফ্রাইডে মস্কের দিকে। আসলে এটাও বেশি দূরে না, 2 থেকে 3 মিনিট হাঁটলেই মূলত চলে আসবেন। এই চলে আসলাম আমি ওল্ড ফ্রাইডে মস্কে, এবং বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কবরস্থান এবং সামনেই হচ্ছে প্রেসিডেন্ট হাউস। দেন আমি ওল্ড ফ্রাইডে মস্কে ঢুকতেছি। আসলে ওল্ড ফ্রাইডে মস্ক যেটা হলো 1958 সালে, সরি 1658 সালে মূলত এরা প্রতিষ্ঠিত। 1200 দশকের দিকে সুফিবাদ যারা ছিলেন তারা মূলত যখন ইসলাম প্রচার করতে এখানে আসেন তখন তাদের মূলত এই কবরগুলো এবং এর পরবর্তী জেনারেশন থেকে জেনারেশন ওদের এবং গণ্যমান্য ব্যক্তি যারা ছিলেন তাদের কবরস্থান মূলত এখানে শায়িত করা হয়। দেন এই মসজিদের ভিতরটা দেখতে পাচ্ছেন, মূলত পুরা মসজিদটা হচ্ছে কাঠ দিয়ে বানানো, চমৎকার একটা মসজিদ। আসলে বাইরে থেকে বোঝার কোনো অবস্থা নেই যে ভিতরটা এত সুন্দর এবং এত পুরানো। এটা মূলত 2008 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ প্লেসের জায়গা করে নেয়, ওয়ার্ল্ডের মধ্যে জায়গা করে নেয়। তাহলে বুঝতেই পারতেছেন কত সুন্দর একটা অসাধারণ একটা মসজিদ। যাক আলহামদুলিল্লাহ, এখানে 2 রাকাত নামাজ পড়লাম, খুবই ভালো লাগছে। এটা হচ্ছে বাহিরের সাইড। আসলে বাহিরে ওই সময় এখানে একটা কুয়া দেখতে পাচ্ছি, যেটা হলো এখান থেকে মূলত পানি উঠাইয়া গোসল করতেন, উজু করতেন। সে কুয়াটা ওইভাবেই রেখে দিয়েছে এবং পাশে আরও কিছু কবর দেখতে পেলাম। দেন আমি বের হয়ে যাচ্ছি এখন, এখান থেকে আমি যাব এখন ফিশ মার্কেটের দিকে।
প্রিয় ভিউয়ার্স, ওল্ড ফ্রাইডে মসজিদ ভিজিট শেষ করে আমরা এখন যাচ্ছি ফিশ মার্কেটের দিকে। একটু লেট হয়ে গেছে, তারপর যাই দেখি ফিশ মার্কেট ভেরি ইম্পর্ট্যান্ট একটা মার্কেট এবং ওখানে নাকি অনেক প্রজাতির মাছ দেখা যায়। মূলত মালের যে সবচেয়ে বড় যে মার্কেটটা সেটা হচ্ছে ফিশ মার্কেট। তো আমি যাচ্ছি, জানি না দেখতে পারবো কিনা, একটু দেরি হয়ে গেল।
যাওয়ার পথে সেই আবার রিপাবলিক স্কোয়ার হয়ে যেতে হবে। দেন এর আগে কবুতর দেখি নাই, এখন মূলত এই কবুতর পার্ক যেটাকে মুখে মুখে বলে মানুষ দেখতেই পাচ্ছেন, অসাধারণ একটা জায়গা, হাজার হাজার কবুতর মূলত এখানে আসতেছে। যখন সন্ধ্যার আগে আরও বেশি কবুতর এখানে আসে, প্রচুর মানুষ এখানে আসে এই দৃশ্য দেখার জন্য।
আছে, গুলো আছে, শেষ মুহূর্তে আর কি।
ও এই যে মাছ, এই দেখেন, এই দেখেন মাছ।
এই হলো ফিশ মার্কেট। টুনা মাছ দেখতে পাচ্ছেন। আসলে বেশিরভাগই দেখলাম টুনা মাছ। এই মাছটা সামুদ্রিক খুবই সুস্বাদু এবং এক একটা মাছের ওজন প্রায় 12 কেজি। এটা বেশি বড় না, এটা প্রায় 12 কেজির মতো বলল যে টুনা মাছটা। আসলে আমরা যখন আসছি তখন হচ্ছে শেষ পর্যায়ে, আসলে মার্কেট ক্লোজ হওয়ার আগ মুহূর্তে মূলত আমি আসি, এই জন্য মূলত মাছ শেষ হয়ে গেছে, না হলে অনেক মাছ থাকে এখানে। এটা হলো মেন ফিশ মার্কেট মালে সিটিতে।
প্রিয় ভিউয়ার্স, শেষ পর্যন্ত ফিশ মার্কেট ভিজিট করলাম। দেখতে পাচ্ছেন কি বড় বড় টুনা মাছ এবং বিভিন্ন বাহারি রঙের। আসলে মার্কেটটা পুরো ফাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, শেষ পর্যায়ে আর কি, ক্লোজ হয়ে যাচ্ছে এখন, এই জন্য মাছের পরিমাণ খুবই কম। আর এই যে ঘাটটা, এটাই মূলত মাছের জন্য, এই ঘাটটা হচ্ছে মূলত মাছের জন্যই। বিভিন্ন জায়গায় যে মাছ ধরে, সমুদ্রের মাছ ধরে মূলত এই ঘাটই নিয়ে আসে। এটা হচ্ছে সেই জেটি ঘাট আর কি, ফিশের জন্য। আর এর পাশেই ওই সামনে থেকে একদম সরাসরি মাছ দেখা যায়, যেখান থেকে অনেকে বড়শি দিয়ে মাছ ধরতেছে, ফিশিং যেটা আর কি। মূলত এখান থেকেই বড়শি নিয়ে আসলে এখান থেকে মাছ ধরা যাবে। আর যারা মূলত সমুদ্রে মাছ ধরতেছে ওরা মূলত এখান থেকে এসে এই ঘাটের মধ্যে বিক্রি করতেছে। এই তো পুরো পাল আসছে।
ফিশ মার্কেট থেকে বের হলেই সমুদ্রের পাড়, যেহেতু পুরাটা হচ্ছে সমুদ্রের পাড়ে, দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর মানুষ আসতেছে এবং মাছ ধরতেছে এবং এখানে হাজার হাজার মাছ আসতেছে। আর এই মার্কেটের পাশেই আরেকটা হইলো যেটা হলো শুটকি মার্কেট। এই মাছগুলো বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে রেখে দিছে। বিশাল বড় পরিসরে একটা মার্কেট দেখলাম এখানে, এবং বিভিন্ন আইটেমের শুকনো এবং কিছু ভাজা, যেটা হলো শুটকি মার্কেট। এবং এখান থেকে খুবই সুস্বাদু যারা বললো, এবং যারাই ঘুরতে আসতেছে এবং ওরা মূলত প্রচুর পরিমাণে কেনাকাটা করে এখান থেকে শুটকি নেয়, এবং দাম খুবই কম, রিজনেবল প্রাইসের মধ্যে মূলত কেনাকাটা করা যায়। শুটকি মার্কেট থেকে বের হয়ে আসলাম এবং খুবই তৃষ্ণার্ত ছিলাম, তাই আমি আমার ফ্রেন্ড মনির ভাই ডাব খেলাম। মূলত 30 রুপি করে নিল ডাবটা। খুবই সংক্ষিপ্ত আকারে খুব সুন্দরভাবে আমাদেরকে কেটে দিল, খুবই ভালো লাগলো, খুবই টেস্টি ছিল ডাবটা। আর খুবই তৃষ্ণার্ত ছিলাম, এই জন্য খুবই ভালো লাগছে।
তাশিকু না? এটা তাশিকু শুধু মালদ্বীপই হয় এটা?
আমি মালদ্বীপে দেখছি, অন্য জায়গায় আমি দেখছি না এখন।
এটা
এটা মালদ্বীপের ফল।
তাশিকু এত বড় পুরাটা আরো এদের না, এরকম। এটা কোন জায়গায় হয়? এই জায়গায় না কোনো আইল্যান্ডে? অনেক টেস্টি এগুলো, জুস বানাইলে অনেক টেস্টি।
হ্যাঁ, অনেক
কেমন জুসের ই কত আপনারা নিজেরা বানাই দেন?
না না,
ও এনতে নিয়ে যায়, পরে ওরা জুস বানায় খায় নাকি? তাশিকু ঠিক আছে, বুঝতে পারছি।
আমরা নিজেরা বানাই না ভাই,
দেন ফিশ মার্কেটের সামনে থেকে বের হয়ে আমরা ব্যাক করার পথে, তো ব্যাক করার পথে শহরের ভিতর দিয়ে যাচ্ছি। আসলে বিকালবেলা শহরটা খুবই সুন্দর ছিল, ঠান্ডা এবং লোকজন খুবই কম ছিল। আরেকটা বিষয় যেটা আমি লক্ষ্য করলাম, দেখেন এতটাই চিপা রাস্তা, দুই পাশে লুকিং গ্লাস বন্ধ করে গাড়ি চালাচ্ছে, চিন্তা করা যায়? দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, আমি খুব মজা সহকারে দেখছিলাম, দুই পাশেই লুকিং গ্লাস বন্ধ, লুকিং গ্লাস বন্ধ করে মূলত গাড়ি চালাচ্ছে। তো আমি চলে আসলাম, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা ব্যাক করবো এখনই। যাওয়ার পর সে সুন্দর একটা মসজিদ দেখলাম, তো চিন্তা করলাম যে মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, মাগরিবের নামাজটা পড়ে নিই। এটাও মূলত সমুদ্রের পাড়ে, এই পাশটাতে বিশাল একটা লেক পার্ক আছে, আর এটাই হলো একটা মসজিদ, খুবই চমৎকার। তাই মাগরিবের নামাজটা এখানে পড়বো ইনশাল্লাহ। এই মসজিদটাও ছিল খুবই চমৎকার, তাই চিন্তা করলাম আপনাদের জন্য একটু ভিডিও করে দেখাই। ভিতরটা দেখতে পাচ্ছেন, এবং প্রত্যেকটা মসজিদ কিন্তু এরকম দেখার মতো মসজিদ, এবং কত সুন্দর করে সাজিয়ে রাখছে। দেন রাস্তার ধারে দেখলাম রেস্টুরেন্ট, প্রায় আমরা কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে মূলত আমরা ব্যাক করব। তো আজকে ছিল এতটুকুই, আশা করি আপনাদের অনেক ভালো লাগছে ভিডিওটা। আর আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।